হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রবাসী ভাই বোনেদের জন্যই মূলত এই ভিডিওটি। প্রবাসী ভাইয়েরা যারা দেশের বাইরে অবস্থান করছেন কিংবা দেশে এই মুহূর্তে আপনারা অবস্থান করছেন, আপনাদের জন্য একটি দুঃসংবাদ বলতে পারেন এটি। যারা বিশেষ করে প্রবাসী ভাইয়েরা দেশে ফেরার পথে কিংবা দেশ থেকে যখন আপনি বিদেশে চলে যাচ্ছেন, তখন যে আপনার পরিবারের সদস্যরা আপনাকে বিদায় দিতে কিংবা আপনাকে স্বাগত জানাতে এয়ারপোর্টে আসে, এখন থেকে মাত্র দুজন ব্যক্তি একজন প্রবাসীর সঙ্গে আসতে পারবেন। অর্থাৎ আপনি স্বাগত জানাতে প্রবাসী যদি আপনার কেউ দেশের বাইরে থেকে আসে, আপনি পরিবারের লোক বা প্রবাসী ভাই আপনি যদি আপনার পরিবারকে বলে থাকেন, তাহলে দুজন ব্যক্তিকে শুধুমাত্র বিমানবন্দরে প্রবেশ করতে দেবে, অর্থাৎ ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এটি আজ ২৭ জুলাই থেকে কার্যকর হলো, অর্থাৎ রবিবার থেকে এই যে কড়াকড়িটি সেটি কিন্তু চালু হলো। এবং যখন কোনো প্রবাসীকে বিদায় জানাতে আসবেন তখনও কিন্তু শুধুমাত্র দুজন মানুষ এই প্রবাসীকে বিদায় জানাতে বিমানবন্দর এরিয়ার ভিতরে প্রবেশ করতে পারবেন। সেটি কোথায় প্রবেশ করতে পারবেন? একটা হলো যখন বিদায় দিতে যাবেন তখন যে টার্মিনাল 2 এর উপরের যে জায়গাটি, অর্থাৎ ওই এরিয়াতে আপনি শুধুমাত্র দুজন মানুষকে নিয়ে প্রবেশ করতে পারবেন আপনাকে বিদায় জানানোর জন্য। আর আপনাকে স্বাগত জানানোর জন্য যে টার্মিনাল 1-এর নিচতলায় যেটি ক্যানোপিতে, সেই ক্যানোপিতে শুধুমাত্র আপনি দুজন পরিবারের সদস্যকে ডাকতে পারবেন বা আপনাকে রিসিভ করতে যেতে পারবে। তো এই বিষয়টি কিন্তু খুবই কষ্টকর অনেক প্রবাসীর ক্ষেত্রে। আমি অনেক দিন ধরে এই সংবাদ প্রকাশ করি, বিশেষ করে বিমানবন্দর কেন্দ্রিক যে সংবাদগুলো এবং পরিবারের সদস্যগুলোকে আমি দেখেছি যে তারা দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু একেবারে গাড়ি ভরে, কেউ হয়তো মাইক্রো ভাড়া করে, হাইস ভাড়া করে আসেন, কেউ অথবা বাসে করে আসেন, কেউ তার পরিবারের সদস্যকে রিসিভ করার জন্য অথবা বিদায় দেওয়ার জন্য। এই কাজটি বাংলাদেশের কালচারে বহু বছর ধরে কিন্তু এটি হয়ে আসছে। এখন বিমানবন্দর কর্তৃপক্ষ কেন এটি নিষেধ করলো সেই প্রশ্ন নিশ্চয়ই আপনাদের সবার মনে জেগেছে। হঠাৎ করে কেন এই নিষেধাজ্ঞা বা দুজন ব্যক্তিকে কেন? আমার এমনও মনে আছে একদিন এক পরিবারের সদস্যকে বিদায় দিতে আমি তখন রাতের বেলায় বিমানবন্দরে নিউজ করতে গেছি, তখন দেখলাম যে একটি পরিবারের ১৪ জন মানুষ এসেছে, একজন প্রবাসী চলে যাচ্ছে তাকে বিদায় দেওয়ার জন্য। এই যে যখন একটি বিমানবন্দর, আমাদের আন্তর্জাতিক সবচেয়ে বড় বিমানবন্দর ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এই বিমানবন্দর থেকে আপনারা জানেন যে প্রতিদিন ১৪০ থেকে ১৫০টি বিমান ওঠানামা করে।
সারা পৃথিবীর সঙ্গে কানেকশন হচ্ছে কিন্তু ঢাকা থেকে। এখানে ১৪০টি বিমানে যদি যাত্রী যাওয়া এবং আসা হয়, তাহলে বিদায় জানাতে যাওয়া এবং তাকে রিসিভ করতে আসা, এই সংখ্যাটি কি পরিমাণে হতে পারে? এবং এই যে অবকাঠামো, আমাদের তৃতীয় টার্মিনালটি যেহেতু এখনও উদ্বোধন হয়নি, যাত্রী সাধারণের জন্য খুলে দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে এই টার্মিনাল ১ এবং ২-এর যে ধারণ ক্ষমতা, এই পরিবারের সদস্যগুলোকে কিন্তু সামাল দিতে বিমানবন্দর কর্তৃপক্ষকে হিমশিম খেতে হচ্ছে। সেই কারণে তারা বলছেন এটির বিষয়ে তারা একটি ব্যারিয়ার দিয়ে দিল, এটিকে একেবারে নিষিদ্ধ করে দিল না, না দিয়ে তারা দুজন ব্যক্তিকে অ্যালাউ করলো। প্রত্যেকটি পরিবারের সঙ্গে যদি একটি করে গাড়ি আসে বা গাড়ি নাও আসে, সেই ক্ষেত্রে কিন্তু যদি 50% লোকের গাড়ি আসে, তাও কিন্তু এখানে একটা বিশাল যানজট লেগে যায়। সঠিক টাইমে যাত্রীদেরকে বিমানবন্দরে প্রবেশ করতে নানান ধরনের প্রবলেম হচ্ছে। এটি একটা অন্যতম কারণ তারা বলছেন। এবং এখানে নিরাপত্তা প্লাস হলো সহজ যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে যাত্রীদের যেন হয়রানির শিকার না হতে হয়, দ্রুত সময়ের মধ্যে যেন সবাই তাদের বোর্ডিংটা করিয়ে ফেলতে পারে এবং আসার পথে এই যে ক্যানোপিতে যখন বের হয় তখন যে একটা জ্যাম লেগে যায়, এই যানজটটাকে নিরসন করার জন্য মূলত, এবং এখানে যে গ্যাদারিংটা হয় সেই গ্যাদারিংটা আসলে এখানকার যে কর্তৃপক্ষ, বিমানবন্দর কর্তৃপক্ষ, তারা কিন্তু এটি হ্যান্ডেল করছে এবং করতে যেয়ে তারা হিমশিম খাচ্ছে এত মানুষকে সামাল দিতে যেয়ে, বিশেষ করে পরিবারের সদস্যগুলোকে। তাই আমি বলবো এটি যেহেতু কার্যকর করা আজকে থেকে শুরু হয়ে গেছে, তাই প্রবাসী ভাইয়েরা যারা বিদেশ থেকে দেশে ফিরছেন তারা অবশ্যই আপনার পরিবারকে এই খবরটি জানিয়ে দিন, আমার এই ভিডিওটি শেয়ার করুন এবং আপনার প্রবাসী যে বন্ধুরা আছে তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন। কারণ হয়তো আপনারা রওনা দিয়ে দিয়েছেন বা দুদিন পরে আসবেন, সমস্ত পরিকল্পনা হয়ে গেছে, আপনি হয়তো গাড়ি ভাড়া করে ফেলেছেন, আসলেন কিন্তু ভিতরে প্রবেশ করতে পারলেন না, সেইখান থেকে কিন্তু তখন কিন্তু আপনার কষ্টের শেষ থাকবে না। আবার যারা বিদায় দিতে আসতেছেন সেই ক্ষেত্রেও কিন্তু যারা বিদায় দিতে আসবেন হয়তো 2, 4, 5, 7 ঘন্টা আগে এয়ারপোর্টে এসে পৌঁছে যান, হয়তো সবাই পরিবারে একসাথে বসে আড্ডা দেন বা সময় কাটান, শেষ মুহূর্তটা কাটান, খুব সুন্দর একটা মুহূর্ত হয়তো এই বিদায় মুহূর্তটা, সেই সময়টিতে আপনি কাটাবেন কিন্তু সেখানে আপনি প্রবেশ করতে পারছেন না। তাহলে কিন্তু আপনার এই যে বড় একটা জার্নি করে পরিবারের ছোট ছোট বাচ্চা কিংবা মুরব্বী তাদেরকে নিয়ে আসলেন, কিন্তু এই কষ্টটা আপনি পরিবারকেও দিলেন, আপনি নিজেও ভুক্তভোগী হলেন, নিজের কাছেও খারাপ লাগবে। যেহেতু বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে যে এটি বন্ধ করা হলো এবং এটি কতটা যুক্তিসঙ্গত হয়েছে সেই বিষয়টি আর আলোচনার বিষয়। আপনারা কমেন্টস করে আমাকে অবশ্যই লিখে জানাবেন যে আপনারা আসলে এই বিষয়টিকে কিভাবে দেখছেন, কি করা উচিত ছিল, এটি কি ঠিক হলো নাকি আপনারা এই সংখ্যাটা আরও বাড়াতে চান নাকি কমাতে চান, এই বিষয়গুলো লিখবেন। আমি পৃথিবীর বিভিন্ন বিমানবন্দরে ঘুরেছি, বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে বিমানবন্দরে যে পরিমাণে বিদায় জানানো কিংবা স্বাগত জানানোর জন্য যত মানুষ আসে পৃথিবীর অন্য বিমানবন্দরে, এইভাবে আমি কিন্তু দেখি নাই। এটিকে আমি নেগেটিভ ভাবে বলছি না, আপনাদেরকে আমি বলছি যে এটি বাংলাদেশের কালচার। বাংলাদেশের মানুষের আবেগের বিষয়টাকেও কিন্তু কর্তৃপক্ষকে গুরুত্ব সহকারে দিতে হবে। কারণ একজন প্রবাসী যখন 2 থেকে 3 বছর, কেউ কেউ 5 বছর, কেউ 10 বছর পরে বা তারও অধিক সময় পরে দেশে ফিরছে, তখন কিন্তু ওই বিমানবন্দর থেকে যখন প্রথম বেরোবে তখন দেখতে পাওয়াটা পরিবারের সমস্ত সদস্য কিন্তু একটা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে যে সেই মানুষটিকে দেখব। আবার যখন পরিবারের দুইজন চারজন বা ফুল ফ্যামিলি সহ যখন কেউ দেশের বাইরে চলে যেতে চায়, একেবারে শেষ মুহূর্তটা পর্যন্ত সবাই একটা আবেগ কাজ করে যে আমি যাই তাকে শেষ বিদায়টা দিয়ে আসি। এটি নিয়ে আমি এর আগে বলেছিলাম যে এটা আসলে ঠিক না, কিন্তু পরবর্তীতে আমি দেখলাম যে এখানে একটা বিশাল আবেগ কাজ করে। আমরা আবেগপ্রবণ জাতি বাঙালি, এই আবেগের বিষয়টা বা এটা আমাদের একটা কালচার হয়ে গেছে। এই কালচারটি ভালো না মন্দ সেই বিষয়টি নিশ্চয়ই যারা যাত্রী তারা নিজেরাই বিবেচনা করবেন যে এখানে যাওয়া কিংবা আনতে যাওয়া এটি ঠিক নাকি বেঠিক, সেটি আপনাদের মূল্যায়ন বা আপনাদের যে যার মতো করে এটি বিশ্লেষণ করতে পারেন বা চিন্তা করতে পারেন। তবে যেহেতু কড়াকড়ি একটা আরোপ করা হলো, সেই ক্ষেত্রে আমার জাস্ট মেসেজটা দেওয়ার উদ্দেশ্য ছিল যে এই ভোগান্তি যেন আপনাদের না পোহাতে হয়। কেউ আসলেন, এসে কষ্ট করলেন, এই মুহূর্তে হয়তো রওনা দিয়ে দিচ্ছেন বা আপনারা ওইখান থেকে চিন্তা করছেন যে যাব সবাই মিলে, কিন্তু ওই জিনিসটা আগের সেই পরিবেশটি যদি না পান তাহলে হয়তো হঠাৎ করে এসে এই বাধার মুখে পড়লে তখন হয়তো আপনারাই হতাশ হবেন। জাস্ট এই জন্যই আমি এই ভিডিওটি করতে আসলাম এবং আপনাদেরকে জানালাম। আমি বিমানবন্দরে আজকে খোঁজ নিয়ে যতটুকু জেনেছি যে এটি বিষয়ে বেশ কড়াকড়ি করা হচ্ছে এবং সবাইকে ওই যাত্রীর সঙ্গে কে কে যাচ্ছে না যাচ্ছে সেটি দেখে শুনে বুঝে তারপরে ঢুকতে দেওয়া হচ্ছে এবং দুজন করেই ঢুকতে দেওয়া হচ্ছে। এই খবরটি নিশ্চিত করেছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ এবং এয়ারপোর্ট কর্তৃপক্ষ। তো আপনারা নিশ্চয় আপনার বন্ধু বান্ধব যারা দেশের বাইরে আসে কিংবা দেশে থেকে বিদেশে যাচ্ছে বা বিদেশ থেকে আসছে, যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্রবাসীদের সঙ্গে যদি আপনার কোনো যোগাযোগ থাকে বা আপনার পরিবারের কেউ যদি প্রবাসী হয়ে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং তাদের কাছে এই মেসেজটি পৌঁছিয়ে দিন যে এখন থেকে শুধুমাত্র দুজন এই এয়ারপোর্টে একজন যাত্রীর সঙ্গে যেতে পারবে তাকে রিসিভ করতে অথবা তাকে বিদায় দিতে। তো ভিউয়ার্স, আমি আর কথা না বাড়াই, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এই সিদ্ধান্তটির বিষয়ে। আপনাদের মূল্যবান মতামতগুলো নিশ্চয় কর্তৃপক্ষ দেখবে এবং সেই অনুযায়ী হয়তো তারা সিদ্ধান্ত নেবে। আবারও এটি পুনর্বিবেচনা করা যায় কি না, নাকি এটিকে আরও কড়াকড়ি করবে। আপনাদের মতামত অনুযায়ী নিশ্চয়ই জনগণের মতামতটাকেই সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে থাকবে কর্তৃপক্ষ।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমি জুলহাস কবির, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমি জুলহাস কবির, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।